এগুলো আজোয়া খেজুর। আচ্ছা আচ্ছা,
আজোয়া খেজুরের চারা
কতগুলো ফল দেখেছিস বললি? কোথায়?
জলঙ্গিতে দুটো কাঁধি বেরিয়েছে, এরকম হাইট থেকে, এরকম হাইট থেকে বেরিয়েছে, বাঁশ দিয়ে বেঁধে রেখেছে, না হলে মাটিতে গড়াগড়ি খাবে।
জলঙ্গিতে। হ্যাঁ আচ্ছা,
দুটো কাঁধিতে প্রায় তিরিশ কেজি ফল।
আর সাইজ কীরকম দেখলি?
সাইজ দু কর, মানে হচ্ছে তোমার দেড় ইঞ্চি।
এত বড় বড়?
হ্যাঁ, দেড় ইঞ্চি,
ওরে বাবা, বিশাল বড় তো।
বিশাল বড়। ওই গাছের ফল আমি খেয়ে এসেছি, অসাধারণ।
কেমন টেস্ট?
আমরা এখানে ওসব ফল কিনে খাই না, কিলো খেতে পারি না।
হ্যালো হ্যালো,
পনেরোশো টাকা করে কিলো বিক্রি করেছে, এবং বাড়ি থেকে লোকে এসে নিয়ে গেছে।
তো পেঁপে গাছের চারা দেখ।
হ্যাঁ, আমি একবার চেষ্টা করেছিলাম ইয়ের চারা।
আচ্ছা, এই যে স্ট্রবেরিগুলো,
এল ফর্টি নাইন পেয়ারা খান, আমার গাছের দূরের জমিতে রয়েছে, আপনি খান। এটা পাখিতে খান
ও ঠিক আছে, পাখিটার খাওয়াটাই ভালো হবে। ওরা ভালোটা ছাড়া খারাপটা কোনো সময় খায় না।
না, এটা ফলস মাল তো বেশি ট্রিটমেন্ট করা হয় না, এটা ফলের পরিমাণ কম থাকে। এটা
ফলস মাল বলতে কি বলছেন? একটাই একটাই একটি থাক।
চারশো পঁচানব্বই।
খাবেন?
দেন খাই, আর বাগিচা আসে না খেলে পাপ হবে না।
চাষি মানুষের জিনিস না হলে
না খেলে পাপ হবে।
কত?
চারশো পঁচানব্বই নয় ষাট টাকা না,
অসাধারণ টেস্ট, মিষ্টি কষ টক নিয়ে অসাধারণ টেস্ট।
চারা কত?
ষাট টাকা পঁচানব্বই, পাঁচ টাকা।
পাঁচ টাকা
রাখবে মানে পাঁচ টাকা। একটা গাছ দিয়ে দাও পাঁচ টাকা কোনো।
পাঁচ টাকা তো পেঁপেও হবে না। এই ডাক্তার সঙ্গে যাও তাহলে।
যাও কাটা তুমি দিয়ে দাও কালকে।
হ্যাঁ না,
অসাধারণ টেস্ট।
মানে আপেল ফেলে দিয়ে আমার পেয়ারা খাবে, আমি এরকম পেয়ারা করি।
হ্যালো,
এই এই গাছটাকে চিনলাম না।
এই তো দা, এই কাকু এই আইছে, একটা গাছ কিনতে আইছে
ম্যাঙ্গোস্টিম। আচ্ছা,
আচ্ছা, ও নতুন।
ওই বদর।
ম্যাঙ্গোস্টিমের ফল কীরকম হয়? ম্যাঙ্গো যাবা যান
ওই কাজে কালকে গেছিলাম,
যান যান, আস্তে আস্তে চলে যান।
আজ দিলাম ওই দিনকে গোবর টাকা দিলাম।
ম্যাঙ্গোস্টিমের ফল হয় তো কীরকম হয় সাইজ, মানে দেখতে কীরকম হয়?
হ্যাঁ, আমরা যেগুলো বিক্রি করছি
হুম,
গাছ লাগাতে হবে,
ওগুলো হচ্ছে বীজের গাছ।
হোয়াইট।
ফল গাছে গেলে গাছ লাগাতে হবে না।
আচ্ছা
অ্যাকচুয়াল যদি grafting এর গাছ হয় তা অসাধুতে দেশ ছেয়েছে, যে গাছে ফল হচ্ছে সেই গাছে বাঁধা আছে, সেই চারা হলে দ্রুত আসবে। আর ম্যাঙ্গোস্টিন হচ্ছে ফলের রানী।
হাবড়ায় তো আমার আজকে তো টাইম, আমার এনতে যাই ফিরে যেতে হয়েছি ওই মধ্যম গ্রাম যেতে।
আচ্ছা, ফলের রানী, অসাধারণ ফল। হ্যালো,
হ্যাঁ কালকে হবে।
ওই আপনার গাড়ি আসেনি তো? না, দুপুর হয়ে গেল, খাওয়া দাওয়ার সময় গাড়ি আসবে, আবার মাল তুলতে তো অনেক সময় লাগবে ওদের।
ইন্ডিয়ান সিকি মৌসুম্বি এখন পাওয়া যাচ্ছে, বুঝলে তো? ইন্ডিয়ান সিকি মৌসুম্বির উপরে কোনো মৌসুম্বি নেই এখন। যেমন রস সেরকম মিষ্টি, আর খোসা একেবারে রসুনের খোসার মতো পাতলা।
ওরা লোড করতে পারবে?
তো যে ভিয়েতনামি সিকিম মৌসুমি থেকে থাই ওর থেকে ভালো এটা না?
ভালো, সব থেকে ভালো
আমার তো লোক সব কাজে রয়েছে, মানে কাস্টমার রয়েছে।
ভিয়েতনামি মৌসুম্বির থেকে আমাদের ভারতের ইন্ডিয়ান সিকি মৌসুম্বি অসাধারণ।
ভারতের মানে তো বাংলাদেশে।
কোনটা? বাড়ি ওয়ান বাংলাদেশের বাড়ি, বাংলাদেশ এগ্রিকালচার research institute,
হ্যাঁ, বাড়িটা বাড়ি মানটা বেশি বেটার না ইন্ডিয়ান সিকিম মৌসুমি? না,
Indian Sikkim মৌসুম্বি।
ঠিক আছে ঠিক আছে,
বাড়ি মানটা তো সিকি।
বাড়ি ওয়ানটা পাকবে না, হলুদ হবে না, ও আস্তে আস্তে তোমার রসটা কমে যাবে যদি হলুদের দিকে যেতে চাও।
আচ্ছা, হুম হুম,
আর এটা হলুদ হবে, যেমন কালার সেই রকম রস, সেই রকম মিষ্টি।
আপনি আমার টোটাল স্টকটা দেখিয়ে দেবেন। মানুষ এসে যদি গাছ না পায় সেক্ষেত্রে এরকম ঘটনা প্রচুর ঘটছে।
দেখলাম।
স্টকটা দেখিয়ে দেবেন। আমার কাছে আমি ফুল বেচি না, তার কারণ হচ্ছে পুষ্প ভালো জিনিস, ফুল বেচি না তার মানে কোনো খারাপ কিছু না। পুষ্প দেখে চোখ জুড়িয়ে যায়, মন ভরে যায়, পুষ্প দেবতার পায়ের জন্য। একজন অসুস্থ মানুষও সুস্থ হয়ে যায় ফুল দেখে।
হুম হুম,
তো কিন্তু না, ফুল কেন বেচি না, ফুলের মধ্যে এত বৈশিষ্ট্য নেই যেটা ফলের মধ্যে আছে। আমি এ টু জেড বহু ফলের ব্যাখ্যাও দিয়েছি যে এই ফলটা খেলে কি হবে। যেমন বাতাবি, না না বাতাবি লেবু, ফলের মধ্যে এত কিছু রয়েছে, স্বাস্থ্য ভালো না, ফলে বাতাবি লেবু অ্যাকচুয়াল কোনো ডাক্তারবাবু, কোনো নার্সিংহোম, কোনো হসপিটাল হ্যাপাটাইটিস বি, জন্ডিস পুরোপুরি ক্লিয়ার করতে পারে না।
স্বাস্থ্য ভালো রাখতে গেলে তো ফলই দরকার। হুম
এটা একমাত্র বাতাবি লেবু আর ফ্লিপিং আখ, এটা খেলে তার জীবন থেকে জন্ডিস অনেক দূরে চলে যায়।
হুম,
হ্যাঁ, মানে যেটা একটা সময় দেখতাম যে যে কোনো পুজোতে আমাদের ওই বাতাবি লেবুটা ব্যবহৃত হতো, কিন্তু অনেক সাহেব মেম সাহেবরা সব খেত, ওই আখও খেত না, বাতাবিও খেত না। আজকে তারা আজকে তারা মানে বহুমূল্যে কিনে খায়।
আঁকার বাতাবির নিয়ম ছিল।
যেমন আমি মালটার লেবুর কথা বলেছি, মালটার লেবুটা এমন একটা প্রোগ্রাম, আপনারা তুলেন মাল তুলুন, আগে ছোট আগে ছোট কচাগুলো তুলুন, যেগুলো হাইট শর্ট, ও সব আপনাদের।
দেরি হবে না, কম রাস্তা নাকি?
অ্যাকচুয়াল ফলের মধ্যে এত কিছু রয়েছে, মালটা লেবুর কথা বলি, আপনি এগুলো বলি তার বিশেষ কারণ, মালটা লেবু অর্থাৎ ওটা বাতাবি লেবুর সঙ্গে ক্রস হয়েছে,
আচ্ছা,
এগুলো বাতাবি লেবুর সঙ্গে ক্রস করা হয়েছে। তার মালটা লেবু বাতাবি লেবুর সঙ্গে ক্রস না করে হয় না।
মালটার আগে বাতাবির সঙ্গে কি কে ক্রস করলে মালটা বেরোয়?
বাতাবি লেবুর যে দানা হয় সেই দানার থেকে যে গাছ হয় সেই গাছে গাছ বড় করে দেড় ফুট দু ফুট হাইট করে সেটাকে কেটে দিয়ে তারকে grafting করা হয়।
আচ্ছা আচ্ছা, মানে স্টকটা হচ্ছে বাতাবি লেবুর।
হ্যাঁ, স্টকটা হচ্ছে বাতাবি লেবু। অর্থাৎ এর গুণাগুণটা বলি, আপনি আমি পশ্চিমবঙ্গে থাকি, পশ্চিমবঙ্গের কথা বলি, আপনি শিশু হসপিটালে যাবেন, বেলেঘাটা পড়ছে, এটা শিশু হসপিটাল মনে হচ্ছে, ফুলবাগান।
হুম হুম
তো যে পরিমাণ দুদিনে তিন দিনে বাচ্চাও জন্ডিসে আক্রান্ত হচ্ছে, সমস্ত হসপিটালেই হচ্ছে, এর জন্যে দায়ী হচ্ছে মায়েরা।
বেলেঘাটা, বেলেঘাটা
এরা ফাস্টফুড খেতে ভালোবাসে, এরা
টিন ফুড, ফাস্ট ফুড এসবের দিকে নজর বেশি।
এরা এরা রেস্টুরেন্টের খাবার খেতে ভালোবাসে, এরা তো এই ফল খেতে ভালোবাসে না।
হুম হুম
তা সন্তান সম্ভাবনা মায়েরা যদি দশ মাসের মধ্যে মানে পাঁচ মাসও একটা করে মালটা লেবু খায়, তো মা এবং শিশু ওই জন্ডিস থেকে তারা রেহাই পাবে বা ভালো থাকবে।
হুম
খুব কষ্টদায়ক একটা শিশু, দুদিন তিন দিনের শিশু, পাঁচ দিনের সাত দিনের শিশু জন্ডিস আক্রান্ত হলে খুব কষ্টদায়ক, খুব বেদনাদায়ক। তা এগুলো ভালোর জন্য বলি, ফাস্টফুড খেয়ে যারা আজকে আমি মিট খেতে বারণ করি, আমার নার্সারিতে যেই আসুক সবার আগে বলি যে মিট খাবেন না। অ্যাকচুয়াল পশু হত্যা আমি আমার মতন করে বলি, আপনার দ্বিমত থাকতেই পারে, তো
না, হ্যাঁ, আপনি বলুন। না, আমি জন্ডিস সম্বন্ধে একটু বলবো, নিওনেটাল জন্ডিস সম্বন্ধে।
সেটা ঠিক আছে, আমি মিটটা বলছি। এবার মিট খেতে কেন বারণ করি, তাদের পয়সা আপনার পয়সা আপনি কিনে খাবেন, কিন্তু না, আমি গোটা বিশ্বের যেহেতু মানুষের ভালো চাই, অ্যাকচুয়াল মিট আমাদের মানুষের খাওয়ার রাইট নেই। মিট যারা খাবে, মাংস যারা খাবে, তাদের সামনে দাঁত হবে এত বড় বড়।
স্বতন্ত্র থাকবে।
মিট যারা খাবে তারা জলটা চেটে খাবে।
হুম
এরা মিট খায় তো, এই বাঘ সিংহ শিয়াল কুকুর দশ বারো থেকে শুরু হয়, পনেরো কুড়ির মধ্যে ফিনিশ।
হুম হুম
এদের সঙ্গে থাকে জঙ্গলে হাতি, এত বড় দেহ নেই, একশো বছরও ক্ষমতা হারায় না, ওর কিছু হয় না। তো মানুষকে বলি যে বয়স আপনার ষাট হয়েছে, সত্তর হয়েছে, আশি হয়েছে, গলায় গলায় ফল খান। ফল খেলে এক থেকে দেড় ঘন্টা লাগবে হজম হতে। ভাত বা রুটি খেলে তিন থেকে না তিন থেকে চার ঘন্টা লাগবে ওটা হজম হতে।
দু ঘন্টা তাই তো না।
তো এক টুকরো মাংস চল্লিশ পঁয়তাল্লিশ ক্রস করে খেলে অনেক সময় ছত্রিশ ঘন্টাও পাস হবে না।
বেশিও লাগতে পারে,
বেশিও লাগতে পারে, বা যে কোনো মুহূর্তে যে কোনো বড় ধরনের বিপদও আসতে পারে।
হুম
বলি আপনার মেহনতি টাকা, আপনার উপার্জনের টাকা সব চলে যাবে। আজকে যারা মনের সুখে খাচ্ছেন, মিটটাকে বর্জন করুন। আমি সর্বভাষায় বলি, এমনিতে আমি সনাতনী মানুষ, ওই যারা রাম নাম বলছে, যারা কৃষ্ণ নাম বলছে, যারা রাধা রাধা বলছে, তাদের আগে অনুরোধ করব মিট বর্জন করুন। সুস্থ জীবন চাইলে পরিবারের সঙ্গে, স্ত্রী পুত্র কন্যার সঙ্গে যদি দীর্ঘদিন থাকতে চান, লোভে পাপ, পাপে মৃত্যু, মিট বর্জন করুন। আমি ভারতবর্ষে, গোটা ভারতবর্ষে যার মন মানসিকতা ভালো যেসব ডাক্তারবাবু, আমার খুব ইচ্ছা এই জঙ্গলে বসে সেই ডাক্তারবাবুদের বলাবই যে অলরেডি বলতে শুরু করেছে, বলাবই যে মিট খাবেন না, যত ব্যাধি সব মিট থেকে আসছে। শকুন পশ্চিমবঙ্গে নেই, কিন্তু ওর বংশধর ছেড়ে দিয়ে গেছে। এই ব্রয়লার মুরগি যেটা খাচ্ছি ওটা শকুনের ক্রস, বুঝতে পেরেছেন? শকুন ভাগাড়েও নেই, কারণ হচ্ছে শকুনের কারণ চলে গেছে, তার কারণ হচ্ছে ওরা ওদের খাবার পায় না, ওদের খাবার না পেয়ে ওদের খাবার মানুষ খাচ্ছে।
হুম
এই যে পলিটিক্যালে এত মানুষ হিংস্র হয়ে উঠছে, এর কারণেই আপনি অনুব্রত বাবুকে দেখেছেন, আপনি শেখ শাহজাহানকে দেখেছেন, এত দিন মানে বেঁচে থাকার জন্য অর্থের দরকার, কিন্তু এত টাকা, এত বাড়ি, এত জমি, হ্যাঁ, দিন রাত চিৎকার, আরো বেশি টাকা চাই, আরো কিছু তহবিলে জমা হয়ে টাকা চাই, বুঝতে পেরেছেন? তো আমি মরে গেলে, আমি আমার কথাই বলি, আমি মরে গেলে আমার স্ত্রী পুত্র কন্যা কতক্ষণ চোখে জল থাকবে? যদি পুড়তে দেরি হয় শ্মশানে বলবে আর কতক্ষণ লাগবে। এর জন্য আমি এমন কিছু করে যাব না যে মানুষ গালাগালি করে, খারাপ ভাষায় কথা বলে, এই লোকটি এরকম ছিল এরকম ছিল। আমি আমার মতন করে বলবো, সবার ভালো লাগবে না, এটা আমি বলবো। আমি এই ফল সম্পর্কে শেষ কথাটা বলি, রাম লক্ষ্মণ সীতা চোদ্দ বছর বনে ছিল, কি খেয়েছিল? আমি বলি যে পবনপুত্র হনুমান পর্বত মাথায় করে নিয়ে আসতো, কি খেয়েছিল? এত শক্তি কোথা থেকে পেল?
সত্য যুগ, সত্য যুগে তো মাংসর কোনো কনসেপ্টই ছিল না, মাংস খাবার কোনো ব্যাপারই ছিল না। রামের যুগটা হচ্ছে সত্যযুগ, সত্যযুগে মাংস খাওয়াই হতো না, যারা খেত তারা নিম্ন শ্রেণীর মানুষ ছিল।
আচ্ছা, পশু খেয়ে মানুষ পশুর মতন আচরণ করছে কিনা?
একদম।
শুধু আরজি কর না, আজকে আমার ওই সময়
আমাদের বেদেও তো লেখা আছে যে মানে সত্যতম গুণ, গুণ যে গুণ তিনটে গুণ আছে, সত্যতম রজ, তার মধ্যে সবচেয়ে বাজে গুণটা হচ্ছে যারা মাংস খায়, মাংস মদ মাংস এসব নিচু জিনিসপত্র খায়, তারাই হচ্ছে সবচেয়ে।
সত্য তো মানুষ, হ্যাঁ, তম তো অসুর, তো মানুষের মধ্যে সব অসুর বিরাজ করছে।
হুম
তো এরা এগুলো খেলে, আমার ব্যক্তিগত ধারণা থেকে আমি বলি, এই আজকে মানে কি বলবো, আট ন বছরের কন্যা এরাও ছাড়া পাচ্ছে না।
হুম।
হ্যাঁ, আর এটা পশ্চিমবঙ্গে বেশি হচ্ছে, তার কারণ হচ্ছে কোনো শাসন ব্যবস্থা নেই।
আমার নিজের মানে আমার নিজের দিদির মেয়ে মারা গেছে, আর ন বছর, এগারো ন বছর বয়স।
এরা মানে পশুর থেকে খারাপ হয়ে যাচ্ছে। এর জন্য বলি যে মিট বর্জন করুন, গলায় গলায় ফল খান। ফল নিয়ে আমি এত চিৎকার করি, করোনার থেকে বেশি করছি। আমি কখনো মাছ মুখে দিইনি। লেবু, পাতি লেবুর কথা বলি, যে কোনো লেবুর কথা বলি, লেবু অর্থাৎ ভিটামিন সি।
হুম, একদম।
হ্যাঁ, যে টিকাটা আমাদের কেন্দ্র সরকার দিয়েছে, এটা কোনো করোনার ওষুধ না, এটা কোনো করোনার ওষুধ না। এইটা না না আমি বলি এটা শরীরের ইউনিটি পাওয়ারটা বাড়িয়ে দেওয়ার জন্যই দিয়েছে, যাতে আমরা করোনার সঙ্গে লড়তে পারি। সেটা লেবুর মধ্যে সাফিসিয়েন্ট আছে, অস্বীকার করতে পারছেন না?
আচ্ছা। না
হ্যাঁ, অস্বীকার করতে পারছেন না।
না, একদম না।
তো আমি মানুষকে সাফিসিয়েন্ট লেবু খেতে বলি। শিশুরা তো লেবু খেতে পারবেন না। ধরেন ওই যে মালবেরিটা দেখালাম, ভিটামিনে ভরপুর, ভিটামিন সি।
হুম।
এই শিশুদের জন্য বলি এই মালবেরি খান। এ অনেক রকম আছে শিশুদের খাওয়ার জন্য, লং মালবেরি আছে, শর্ট মালবেরি আছে, অনেক কিছু আছে, তাতে ভিটামিন সি ভরপুর। ফোনটা
হ্যাঁ, ফোনটা খেয়েছেন?
অবশ্যই।
দীর্ঘদিন
কীরকম টেস্ট, কীরকম এই লিচুটার?
আমি এরকম ভালো লিচু খাইনি। কি নাম কি জাত আমি জানি না।
কি নাম এটা?
কাঁচাতে খাওয়া যায়। এটা বোম্বাই বলেই এনেছিলাম, গাছের থেকে উনি কেটে দিয়েছিল, আমি মানুষ করেছিলাম।
আচ্ছা আচ্ছা
তো অ্যাকচুয়াল এত লিচু হয়, লিচু হয় শুধু না, তার জন্য আমি ট্রিটমেন্ট করি। আমার গত সিজনে যা ধরেছিল গতবার, আমি জানি গাছটা বাঁচবে না, অনেক কষ্ট করে বাঁচিয়ে গেছে।
আচ্ছা। হ্যাঁ, বেশি ফল হলে গাছ মরে যায়।
ওই তো দুটো তিনটে।